আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে ফেসবুকে দেখা যায় যে অনেক ব্যক্তি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে In a relationship, এবং ফেসবুকে দেখা যাচ্ছে যে একে অপরকে মানুষ হ্যাপি বার্থডে বলে উইশ করছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমত আলোচনা করব In a relationship status দেওয়া সম্পর্কে। এই স্ট্যাটাসটি মানুষ প্রকাশ্যে দিচ্ছে এবং মানুষজন এই স্ট্যাটাস দেখার পরে তাকে বাহবাও দিচ্ছে, অথচ এই স্ট্যাটাসের অর্থ হলো যে সে অলরেডি কোনো একজন মেয়ের সাথে হারাম সম্পর্কে লিপ্ত রয়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত রয়েছে। In a relationship বলতে সে এটাই বোঝাচ্ছে, আর মানুষেরা তাকে বাহবা দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জেনার ধারে কাছেও যেতে নিষেধ করেছে, আর সে প্রকাশ্যে নিজেকে সে যে জেনাকারী বলে সে ঘোষণা করছে, সে যে জেনা করছে সেটা সে ঘোষণা করে দিচ্ছে। আল্লাহ বলেন সূরা বনী ইসরাইল সতেরো নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হইও না, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা অশ্লীল ও নিকৃষ্ট কাজ। সুতরাং আমরা জেনা নিকটবর্তীও হব না, জেনা করা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। এই যে মানুষেরা প্রকাশ্যে নিজেকে জাহির করছে যে সে জেনায় লিপ্ত, এর কারণটা কি? এবং মানুষেরাও দেখা যাচ্ছে যে তাকে বাহবা দিচ্ছে, এর মূল কারণ হচ্ছে মানুষের ভিতর থেকে লজ্জা উঠে গেছে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো বিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী নবীদের নসিহত থেকে মানুষ যা লাভ করেছে তার একটা হলো, যদি তুমি লজ্জা না করো তবে যা ইচ্ছা তাই করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার ষাট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটি বিশেষ শাখা। সুতরাং লজ্জা একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, লজ্জা ঈমানের একটি অংশ। সুতরাং আমাদের ভিতরে লজ্জা অবশ্যই থাকা লাগবে, নতুবা আমরা নির্লজ্জ বেহায়া পশুর মতো কাজকর্ম করে বেড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে লজ্জা তৈরি করে দিক, আমিন। আর এই যে মানুষকে আমরা বলে বেড়াচ্ছি, এটাও আরেকটা অন্যায় এবং একটা গর্হিত কাজ। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার উনসত্তর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান, আমার সকল উম্মতকে ক্ষমা করা হবে, ইল্লাল মুজাহিরিন, তবে প্রকাশকারী ব্যতীত। সুতরাং আমরা গুনাহ প্রকাশ করা থেকে বিরত থাকবো, কেননা আমরা যদি গুনাহ প্রকাশ করে বেড়াই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন না। সুতরাং এই ভয়াবহ পাপ থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে, আমাদের গুনাহ প্রকাশ করা থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে তাকওয়া সৃষ্টি করে দিক এবং শয়তানের ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।
এবার আসা যাক যে ফেসবুকে হ্যাপি বার্থডে বলে উইশ করা সম্পর্কে। একটা নির্দিষ্ট দিন, যে দিনে ওই ব্যক্তি জন্মগ্রহণ করেছে সেই দিনে ওই ব্যক্তিকে বার্থডে উইশ করা হয় এবং এই কারণে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়, কেক কাটা হয়, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটাকে অতিবাহিত করা হয় এবং ফেসবুকে উইশ করা হয়, ছবি পোস্ট করা হয়, ফেসবুকে মেসেজের মাধ্যমে তাকে হ্যাপি বার্থডে বলে উইশ করা হয়। এই যে হ্যাপি বার্থডে পালন করা, মানুষের জন্মদিন পালন করা, এটা কি ইসলামে জায়েজ? জি না, ইসলামে এটি হারাম। কেননা এটা বিজাতীয়দের সংস্কৃতি, এটা বিজাতীয়দের সংস্কৃতি, এটা মুসলমানদের সংস্কৃতি নয়। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাতা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। সুতরাং আমরা বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করা থেকে বেঁচে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো ছাপ্পান্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের পূর্ববর্তীদের পন্থা পুরোপুরি অনুসরণ করবে, প্রতি বিগতে বিগতে এবং প্রতি গজে গজে, এমনকি তারা যদি গোসাপের গর্তেও ঢুকে তবে তোমরাও তাতে ঢুকবে। সাহাবীগণ বলেন, হে আল্লাহ রসুল, আপনি কি ইয়াহুদি ও নাসারাদের কথা বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে আর কার কথা? সুতরাং আমরা বিজাতীয়দের সংস্কৃতি অনুসরণ করে একে অপরকে বার্থডে উইশ করব না, কেননা এটা ইসলামে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এসব বিষয় বুঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।